নমস্কার, আমার এডুকেশনাল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গতকাল থেকে জানেন আপনারা, গতকাল কাশ্মীরের পহেলগাঁওয়ে একটা সন্ত্রাসবাদী হামলায় প্রায় 30 জন মানুষের মৃত্যু হয়েছে এবং বহু মানুষ আহত। তাদের যারা মারা গেছেন তাদের আত্মার শান্তি কামনা করছি এবং যারা আহত আছেন মানে ভগবানের কাছে প্রার্থনা করছি খুব তাড়াতাড়ি যেন তারা সুস্থ হয়ে ওঠেন এবং যারা মারা গেছেন তাদের ফ্যামিলিকে ভগবান সে শক্তি দিন, এই দারুণ শোক তারা যেন সহ্য করতে পারেন। এই সন্ত্রাসবাদী হামলার নিন্দার কোনো ভাষা আমার জানা নেই এবং আমার বিশ্বাস যে ভারত সরকার এর সমুচিত জবাব দেবে। এভরি টেরোরিস্ট, আমি আশা করি তারা আইনের আওতায় আসবে এবং তারা সমুচিত জবাব পাবে। যাই হোক, কালকে থেকেই আপনারা জানেন যারা আমার Telegram চ্যানেলের সঙ্গে যুক্ত, এটা নিয়ে আমি লিখেছিলাম এবং আমরা সত্যি করেই খুব কালকের দিনটা খুব খারাপ কেটেছে। কারণ কিছুদিন আগে আমি নিজেও বাইরে ঘুরতে গেছিলাম, তাই একটা ঘুরতে যাওয়ার যে মানসিকতা, সেখানে এরম ঘটনা ঘটলে কতটা খারাপ লাগে। যে কোনো ঘটনাই খারাপ, কিন্তু এটা তো আরও খারাপ, কারণ তাদের তো ব্যক্তিগতভাবে কোনো দোষ নেই। সাধারণ মানুষ, যে কোনো সাধারণ মানুষের হত্যা সবসময় নিন্দাযোগ্য, যে কোনো হত্যাই নিন্দাযোগ্য, সাধারণ মানুষের তো নিন্দার কোনো ভাষা নেই। যাই হোক, মার্কেট ভালো আছে। মার্কেট আজকে দেখেছেন সকালবেলা bank nifty খুব স্বাভাবিক, প্রায় 5,500-6 হাজার পয়েন্ট রান করার পর সামান্য 200-300 পয়েন্টের কারেকশান, এটা কোনো কারেকশান বলে নয়, এটা খুব স্বাভাবিক। এবং যে কোনো সবসময় জানবেন ইন্ডেক্সের ক্ষেত্রে যে কোনো রান যদি 8% 10% হয়, সেখানে 1/3 মানে 3%, 3.5%, এইটা স্বাভাবিক কারেকশান ফর ইন্ডেক্স। এটা নিয়ে আপনার মানে ভয় পাওয়ার কিছু নেই। এখন এই এতটা বেড়ে যাওয়ার পর যে দুটো লেভেল আপনারা একদম পাখির চোখ করে রাখবেন, একটা হচ্ছে 23,800। যতক্ষণ না 23,800 ভাঙছে নিফটিতে কিচ্ছু খারাপ নেই, আপনার চিন্তাই করতে হবে না। সবসময় নিফটি মানে যে কোনো শর্ট পজিশান যদি কেউ নিতে চান, এখন একদম হাইতে শর্ট পজিশান লাখ ছাড়া হয় না, মানে ভেবে নিলাম এটাই হাই হবে, সেখানে শর্ট করলাম, তারপর থেকে আর পড়লো না, এটা সাধারণত খুব লাকের জোরে হবে। আপনি বুঝে করেছেন, এটা করা সম্ভব নয়। দ্বিতীয় একটা ব্যাপার, আমি এই 20-25 বছরে থেকে যা দেখেছি, তাতে যতদিন শর্ট থাকে কেউ, মানে আপনি যতদিন না শর্ট কাটছেন মার্কেট পড়ে না। আপনাকে শর্ট কাটিয়ে নিয়ে মার্কেট পড়বে। মার্কেট যদি পড়বারই হয় তো আপনি শর্ট কাটবেন। আগের দিন যারা আমার Telegram চ্যানেলের সঙ্গে যুক্ত তারা জানেন আমি লিখেছি যে আমি একটা অবজারভেশন, it's only a observation, কাউকে কোনো বলছি না যে এটাই ঘটনা বা কিছু, একটা অবজারভেশন হিসাবে বলছি।
দেখছি যে সেকেন্ড হাফ অফ এভরি মান্থে FII by আসছে এবং সেটা আপ টু লাস্ট ডে মানে Expiry ডে অবধি চলছে। আবার ফার্স্ট হাফ যখন Expiry ডে নতুন Expiry যখন শুরু হচ্ছে তখন দেখা যাচ্ছে FII seller হয়ে যাচ্ছে। আপনি আগের দিনে যদি দেখেন দেখবেন 1290 কোটি টাকা হয়তো ক্যাশে বাই করেছে, কিন্তু ফিউচার এবং স্টক ফিউচার, ইন্ডেক্স ফিউচার এবং স্টক ফিউচার মিলে কোনো বাই নেই। মানে একটাই মনে হয় 190 কোটি টাকার সেল, একটাই 200 কোটি টাকার বাই, এরকম কিছু, মানে একদম সমান সমান আর কি। রেঞ্জ অফ বাইংটা কমে আসছে। এখন অলওয়েজ এই উদাহরণ আপনাদের আগেও দিয়েছি, আপনি যত লেভেল ওপরে যাবেন, মানে নিফটিতে যত ওপরে উঠবেন তত বেশি বাইংয়ের প্রয়োজন পড়বে সেই লেভেলটা মেনটেন করার জন্য। যত নিচে আছে জানবেন সেখানে মেনটেন করা সোজা, কারণ ধরুন আজকে সকালবেলা 200 পয়েন্ট ওপরে নিফটি খুলেছে, কেন কারেকশান হলো? এখন 200 পয়েন্ট ওপরে খুলে যদি আরও ওপরে যেতে হয়, সেই বাইংটা কিন্তু এফআইআইদের থেকেই আসতে হবে বা ডিআইআইদের থেকে আসতে হবে। আমি আপনি সাধারণত ওপরে খুললে সহজে বাইং করি না, আমাদের একটা মেন্টাল ওখানে দাঁড়িয়ে যায় আর কি, আমরা ওইটা পারি না আর কি সাধারণত, মোস্ট অফ the man. যারা পারেন ভেরি গুড, সেটা অন্য জিনিস, মানে সাধারণত যেটা হয়। তো ওই জায়গা থেকে যদি FII বা dii বাই আসতো তাহলে হয়তো অন্যরকম কিছু দেখা যেত। এখন আজকের FII Buying, যদিও লাস্ট দুদিনের FII dii বাইংটা আমি খুব একটা ধরি না, কারণ মোস্ট অফ the time সেটা থাকে হচ্ছে আপনার পজিশান যেরকম আছে সেই অনুযায়ী সেই বাইংটা হয়। তবুও একটা কথা আপনাকে বলি যে আগের দিন যে কারণে সোমবারে আমি ভিডিও করার পর যে কারণে আমেরিকান মার্কেট পড়েছিল তার কোনো অ্যাকচুয়ালি কোনো কারণ ছিল না আর কি, সোমবার বা মঙ্গলবার দিন সোমবারে যেটা পড়লো, কারণ পাওয়েলের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের একটা মন কষাকষি, এ বলছে ওই করবো, ও বলছে কেন করছে না, এই নিয়ে মার্কেট একটু বেশিই ফেলে দিয়েছিল এবং সেটা গতকাল একদিনেই কভার করেছে। এখন আমেরিকান মার্কেটের মেন প্রশ্ন কোনটা, যে মার্কেট কি রিসেশনে যাবে না যাবে না, এটা হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। এই ট্যারিফ পলিসির জন্য ইনফ্লেশন যদি হাই হয় তার ফলে আমেরিকান মার্কেট রিসেশনে যাবে না যাবে না। আপনি 24,200ই দেখুন আর 24,500ই দেখুন, যদি রিসেশনে আমেরিকা যায় তাহলে আবার আপনাকে নিচে দেখতে হবে, কারণ আমেরিকা রিসেশনে যাবে আপনি একদম ভালো হয়ে যাবেন সেরকম হবে না, তাহলে আপনাকে আবার নিচে দেখতে হবে। আর যদি আমেরিকা এখান থেকে রিসেশনে না যায় তাহলে সবথেকে আগে ইমার্জিং মার্কেটের মধ্যে, ইমার্জিং না ইমার্জিং ডেভেলপ, সারা পৃথিবীর মার্কেটকে আমরাই লিড করব। আমি আগেও বলেছি এই কথাটা যে আমেরিকা পড়লে আমরা পড়ব কিন্তু কম পড়ব, আমেরিকা বাড়লে আমরা বাড়বো কিন্তু বেশি বাড়বো।
will out perform, এটা আমার মনে হয়। এবং এখনও পর্যন্ত আমি আরেকটা ভালো ব্যাপার হচ্ছে, এখনও পর্যন্ত আমি যে কটা রেজাল্ট দেখলাম সেই রেজাল্ট থার্ড কোয়ার্টারের থেকে খুব একটা খারাপ নয়। মানে আমাদের একটা কথা আপনাদের বলেছি, আমাদের ম্যাক্রো ইয়েতে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে দেশের মধ্যে, সেটা হচ্ছে fourth quarter result. Fourth quarter result যদি খারাপ হয় সেক্ষেত্রে মার্কেট এমনিতেই নিচে যাবে, কিন্তু ফোর্থ কোয়ার্টার রেজাল্ট যদি ঠিকঠাক থাকে সেক্ষেত্রে কী হবে না আমরা আউট পারফর্ম করে যাব। তো এখনও পর্যন্ত যে কটা রেজাল্ট এসছে খুব একটা খারাপ নয়। আজকে এই প্রথমবার, গতকাল থেকে আমি দেখে আমি অনেকবার দেখলাম IT ইন্ডেক্সে প্রায় 30% কারেকশান হয়েছে। তো যারা আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছেন IT এখান থেকে নেওয়া যাবে কি না, সে আমি আলাদা আলাদা করে উত্তর না দিয়ে আপনাদের বলি, IT নেওয়া খালি শুরু করা যেতে পারে, অ্যাকুমুলেশন, তার মানে একদিনে সব নেওয়া নয়, আপনি শুরু করতে পারেন। কারণ HCL take ভালো রেজাল্ট করেছে, ইনফোসিস এত খারাপ রেজাল্টের পরেও একটা গাইডেন্স দিয়েছে যেটা আমরা আশা করছিলাম না, TCS খারাপ রেজাল্ট হয়েছে কিন্তু যতটা খারাপ ভেবেছি ততটা খারাপ হয়নি, এদের মধ্যে উইপ্রোর একটু খারাপ হয়েছে কিন্তু উইপ্রোর দাম আবার অনেকটা নিচে আছে। তো সব মিলিয়ে একটা জায়গা আছে যেখান থেকে আপনি অ্যাকুমুলেশন শুরু করতে পারেন, যেখান থেকে আপনি কেনা সবে আরম্ভ করলেন, যে এভরি 3% নিচে গেলে আমি আবার, ধরুন আপনি চিন্তা করেছেন আপনি 5 বারে নেবেন কি 6 বারে নেবেন, 6 বারে নিলে এভরি 5% বা এভরি 3% আপনি অ্যাকুমুলেট করলেন, যটা নেবেন। ধরুন আপনি সাপোজ ধরছি আপনি 600টা নেবেন, তাহলে প্রতি 3% অন্তর আপনাকে 100টা 100টা 100 100টা করে নিচে হবে। যখনই নিচে পড়বে আপনি যে দাম থেকে শুরু করেছেন তার থেকে 3% 4% নিচে আপনি আস্তে আস্তে কিনতে থাকবেন। This is accumulation for the longer period of time. কিন্তু একটা জিনিস আপনাকে এখানে করতে হবে, কারণ আইটিটা যেহেতু আমেরিকার ওপর কম বেশিরভাগ নির্ভরশীল, আপনাকে পিরিয়ডিক্যাল প্রফিট বুকিংও করতে হবে। এটা এরম নয় যে আপনি একদম রেখে দিচ্ছেন অনেক দিনের জন্য, নিলেন হয়তো প্রথমটা নিলেন, তারপরেরটা নিলেন, তারপরে দেখলেন আবার 2% বেড়েছে, দ্বিতীয় যেটা কমে নিয়েছেন সেটা একবার বেচে দিলেন, আবার ওয়েট করলেন 3% নিচে কবে আসবে। আপনি জাস্ট স্টার্ট করে দিতে পারেন আইটিতে। ব্যাংকিং এর মধ্যে সবথেকে ভালো আছে, কিন্তু ব্যাংকিং স্টক একটু বেশি গরম আছে, ওকে একটু ঠান্ডা হতে দিন, একটু নিচে আসুক। ICICI, Axis কালকে রেজাল্ট আছে, অ্যাক্সিস যদি আবার ধামাকা রেজাল্ট দেয়, এদের মধ্যে একমাত্র অ্যাক্সিসেরই এখনও হাই থেকে অনেকটা নিচে আছে, প্রায় 10% নিচে আছে হাই থেকে। তা অ্যাক্সিসের এখনও 10-12%-এর জায়গা আছে যদি রেজাল্টটা ICICI বা HDFC-র মতো ধামাকা হয়।
আইসিআইসিআই, এসবিআই তো সব, এইচডিএফসি তো এবার হাই, অ্যাক্সিস তো এখনও হাইতে যায়নি। পিএসইউ কিছু ব্যাংক খুব ভালো আছে, আপনাদের আমি অনেকদিন আগে ইউনিয়ন ব্যাংক বলেছিলাম, আমার one of the favourite bank. আর একটা ব্যাংক অনেকদিন পর নিচ থেকে প্রায় 20% বাড়লো, সেটা হচ্ছে আপনার বন্ধন, আইডিএফসি ফার্স্ট, এইগুলো একটু চলেছে। 680 টাকা থেকে আপনাদের বলেছিলাম যে আস্তে আস্তে মনে হয় জায়গা আসছে, 840 টাকা পর্যন্ত গেল ইন্ডাসইন্ড ব্যাংক, গিয়ে আবার কালকে একটা কি অডিটার্স রিপোর্ট হয়েছে না কি হয়েছে তার জন্য একটু নিচে এসছে। তো এগুলো মোটামুটি ঠিকের জায়গা। দুটো জিনিস দেখুন, একটা হচ্ছে অয়েল এই মুহূর্তে খুব বেশি বাড়বে না যদি না যুদ্ধ টুদ্ধ হয়, এবং যদি আমেরিকার সঙ্গে ইরানের ঝামেলাটা মিটে যায় তাহলে ওইদিকে টেনশানটা থাকবে না। তার মানে অয়েলের দিক দিয়ে ইনফ্লেশন বাড়বার চান্স নেই, এটা একটা পজিটিভ। অয়েল অ্যান্ড গ্যাস প্রাইসের দিক দিয়ে ইনফ্লেশান বেড়ে যায়, যেটা সব থেকে বেশি ইনফ্লেশন বাড়ায়, তার চান্সটা কম। এবার আমাদের মার্কেটে আর একটা কি সুবিধা হয়েছে, যেহেতু আইএমডি বলেছে বৃষ্টি ঠিক হবে, তাই জন্যে ফুড ইনফ্লেশন বাড়ার চান্স খুব একটা বেশি হবে না, কারণ খরা টরা হলে হঠাৎ জিনিসের দামপত্র বেড়ে একাকার কাণ্ড হয়, মানুষের ওপর চাপ পড়ে, সেইগুলো কম। আজকে থেকে গতকাল থেকে একটা নতুন আমাদের একটা টেনশান এলো। কি টেনশান? যে ভারত যদি রিটালিয়েট করে সেটা কি একটা যুদ্ধের পরিস্থিতি সৃষ্টি করতে পারে? দেখুন, আমি তো আর এই ব্যাপারে এক্সপার্ট নই, তবে আমার যেটা মনে হয় এটা রিটালিয়েট হওয়াটা স্বাভাবিক, ভারতের ক্ষেত্রে স্বাভাবিক, কিন্তু কিভাবে করে এবং সেটা অপরপক্ষ আবার কিভাবে করে তার উপর নির্ভর করবে। সুতরাং এখন যাই আপনি করুন না কেন তার একটা সামান্য হেজ রাখবেন, নতুন যা পজিশান নিচ্ছেন। এমনিতে মার্কেট ঠিক আছে, এইটুকু মানে আপনাকে রাখতে হবে যে আমি একটা হেজ রেখে দেবো, কারণ রাতের বেলা যদি হঠাৎ কিছু হয়, কোনো স্ট্রাইক হয় বা যাই হোক হয়, এবং তার যদি আবার বড় কোনো রিটালিয়েশন হয়, সেইটা মার্কেট কীভাবে নেবে। তবে আপনি যদি একটা গুগলে সার্চ দেন যে আমাদের নিফটি কেমন পারফর্ম করেছে আগের এরম টেরর স্ট্রাইকে, তাহলে দেখবেন সেরম কোনো বড় পড়া নেই, শুধু টেরর স্ট্রাইকের টাইমে। তারপরে পড়েছে, অন্য কারণে পড়েছে, সেটা অন্য জিনিস, কিন্তু টেরর স্ট্রাইকে খুব একটা বড় পড়া আমি তো দেখতে পেলাম না। আমি কটা আমি দেখছিলাম যে আগে যখন ধরুন 26/11 হয়েছে বা উড়ি হয়েছে, তখন মার্কেটটা কীরম ছিল, তাতে আমি খুব একটা বড় যে বিশাল ফল সেটা আমি দেখিনি। কিন্তু হয়নি বলে যে হবে না তা নয়, কারণ তখনকার যে রিটালিয়েশান, এখনকার রিটালিয়েশানটা কোন পর্যায়ে যাবে তার উপর নির্ভর করবে। একটু সাবধান থাকবেন। IT আস্তে আস্তে একটু জায়গা দেবে আপনাদের 5-10% ইনকাম করবার, সেটা ছোট করে দেখতে পারেন।
আর একটা জিনিস দেখছি, মিড ক্যাপ আর স্মল ক্যাপ আস্তে আস্তে আবার একটু ভালো হওয়ার চেষ্টা করছে। কোনগুলো না, যারা ভালো রেজাল্ট করেছে। সুতরাং জাস্ট ওগুলোকে আগে থেকে ঠিক করুন কোনগুলো ভালো রেজাল্ট করেছে এবং সেগুলো হাই থেকে কত পার্সেন্ট নিচে আছে। এখন আপনি আবার একদম নিচের দামটা ভাববেন না, যা হয়ে গেছে আবার ওই নিচের দাম পাবেন, দুটো একসঙ্গে হয় না। নিচের দামে কিনতে গেলে তখন সাহস রাখতে হয়। সেসব বললে আবার বহু লোকের গালাগালি খেয়েছি। 21,800, 22,000, এই যে মার্কেট খুব একটা খারাপ হবে না, সবাই আমাকে 20,000, 19,000, 21, 19,000, 18,000 সব দেখিয়েছে। এখন বলে গালাগালি খেয়েছি, এখনও গালাগালি খাচ্ছি। আগের দিন একজন বললেন আপনার এত আনন্দের কী আছে, 24,000 হয়েছে, আমার পোর্টফোলিও তো বাড়েনি। আমিও জানি পোর্টফোলিও বাড়েনি, আপনার তো একার পোর্টফোলিও নয়, পোর্টফোলিও তো আমারও আছে, আমি জানি না বাড়িয়েছে। কিন্তু আমরা তো এখানে কথক, ওই মহাভারতের সঞ্জয়ের মতো, যেটা দেখছি bank nifty এবার হাই আছে তা বলবো না, কি বলবো bank nifty হাই হয়নি? আমাকে তো বলতে হবে bank nifty হাই হয়েছে। এখন আমি জানি আপনার পোর্টফোলিও খারাপ আছে, আমারও পোর্টফোলিও খারাপ আছে, আপনার একার আছে। যারা ওই সময় থেকে পোর্টফোলিও এখনও ক্যারি করছে প্রত্যেকের পোর্টফোলিও খারাপ আছে। পোর্টফোলিও তো আবার ঠিক হয়ে যাবে, আজ থেকে 5 বছর পরে এই পোর্টফোলিও আপনি অনেক জায়গায় দেখতে পারেন। এবং পোর্টফোলিও নিয়ে ওইভাবে চিন্তা করলে হবে না, একদিনে তো বাড়বে না, আগে লার্জ ক্যাপ বাড়বে, তারপরে মিড ক্যাপ স্মল ক্যাপ বাড়বে। তো সেইটা দেখবেন অনেক শেয়ারে আস্তে আস্তে যেগুলো ভালো রেজাল্ট করছে সেগুলো বাড়বার চেষ্টা করছে। আপনারা একটু নজর রাখবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। এই ট্রাইং টাইমসে আমরা সবাই একসঙ্গে সেই পরিবারগুলোর প্রতি আমাদের সমবেদনা, আমাদের ভালোবাসা, আমরা যেটুকু ভগবানের কাছে আমাদের প্রার্থনা যে তারা যেন এই দুঃখকে সহ্য করার ভগবান তাদের শক্তি দেন এবং আরও ভালোভাবে যাতে আমাদের ইন্টেলিজেন্স করে, যাতে এই ঘটনাগুলো আর না হয়, সেইটুকু আশা রেখে আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, নমস্কার।